আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে আমি অনেকদিন পরে বাবা মার কাছে গেছিলাম, তাদের সঙ্গে কি সময় পার করলাম, আমার মা আমাকে কি কি খাওয়ালো, তাদের সঙ্গে আমি কি কি করলাম সেটাই শেয়ার করব। আসলে আমি যখন গেছিলাম তখন অনেক গরম ছিল, আর তখন তাপমাত্রাটা ছিল 41, 42, 43 এরকম, এত গরম ছিল। আর সেই সময়টাতে আসলে প্রচুর গরম ছিল, রুমে থাকাই যেত না। ম্যাক্সিমাম সময়ে আমরা আম বাগানে থাকতাম, আর এই আম বাগানে কিন্তু বেশ সুন্দর ঠান্ডা বাতাস ছিল। তো দেখতে পারছেন, এই তো আমরা আমও পেরেছি। আমরা একসাথে অনেকজন ছিলাম, কাজিনরা ছিলাম একসঙ্গে। তো অনেক আম পেড়েছি, মজা করেছি। যদিও গরম ছিল, তারপরেও আমরা কাজিনরা মিলে ছিলাম, তো এই জন্য আসলে গরমটা অতটা অনুভব করা হয়নি। খুবই মজা করেছি। এই হৃদয়ও ছিল এখানে, তো ও আম কেটে দিল। আর এই তো আমরা আম খাচ্ছি একসঙ্গে, খুব মজা করেছি। আর আমি আসলে ওখানে গিয়ে শুধু ঘুমাইতাম আর খাইতাম। মানে মা অনেক সকালে উঠে রান্না করতো, ফুলকো ফুলকো লুচি তৈরি করতো, পরোটা করতো, খিচুড়ি বানাতো, মানে সব কিছুই। আর আমি ঘুম থেকে শুধু উঠেই খাবো, খেয়ে আবার ঘুম। মানে কি বলবো, মা ছোট শব্দ, কিন্তু তার কাছে কোনো দোষ নেই, কোনো ভুল হলে কোনো বকাঝকা না, সে আদর করে আগলে রাখে। এরকমই মা, মা বোধহয় এরকমই হয়, এত সাদাসিধে সাধারণ, এরকমই হয়তো মা হয়। তো আমি গিয়ে কিছুটা আমচুরও দিয়েছি। আর আমার মায়ের হাতের যে বাটা মশলায় খাসির মাংস রান্না খেয়েছি মাটির চুলাতে। আসলে মায়ের হাতের বাটা মশলায় মাটির চুলাতে মাংস রান্নাটা কিন্তু অনেক মজা হয়। আর আমার মা ম্যাক্সিমাম সময় মাটির চুলাতেই রান্না করে, সে গ্যাসের চুলাতে খুবই কম রান্না করে। তবে মাটির চুলার রান্নাটা কিন্তু অনেক ভালো। যেহেতু অনেক গরম পড়ছিল, তাই তরমুজ খাওয়ার কোনো বিকল্প নেই, তরমুজ খেতেই হবে। আর আমি এই গরমে কিন্তু একটা ড্রিঙ্কসও তৈরি করেছিলাম, এটা একটু লাচ্ছি টাইপের, দই ছিল, লেবুর রস আর এই তো 7 আপ, এটা দিয়ে একটা ড্রিঙ্কস তৈরি করেছি। এটা কিন্তু খাইতে বেশ মজা ছিল, যেহেতু খুব গরম এই জন্য এটা করেছিলাম। অনেক গরম ছিল আর অবশেষে আল্লাহর রহমতে বৃষ্টিও হয়েছে মাশাআল্লাহ। তো তারপরে একদিন মা আবার দেখছি পিঠা খাওয়াচ্ছে আমাকে, এটা পাকান পিঠা। আমার মা কিন্তু খুব সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে, সে আমাকে পিঠা, দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এরপরই সকালে দেখছি মুরগির মাংস রান্না করছে আর খিচুড়ি।
মাশাল্লাহ, মানে কি বলবো, তাকে কিছু বলা লাগে না, কেন জানি সে মুখের দিকে তাকিয়েই সব বুঝে ফেলে। মা বোধহয় এরকমই হয় না, এত মায়া, এত ভালোবাসা, এত সাধারণ মা এইরকমই। শেষের দিনে খুব মজা করে কিন্তু আম খেয়েছি কলা পাতাতে। আম পেড়ে নিয়ে এসে তারপরে আমগুলোকে কেটে নিয়েছি। এরপর সুন্দরভাবে ধুয়ে যেটাতে ভাজি কাটতে হয়, ভাজি কাটার সেটাতে খুব সুন্দর করে কেটে নিয়েছি, মানে কুড়াইয়ে নিয়েছি। এরপর বিভিন্ন মশলা দিয়ে এটা কলা পাতাতে মাখিয়েছি। এইভাবে কিন্তু খুবই মজা লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।